সুপ্রিয় দর্শক মণ্ডলী, BJM MEDIA আজকে চলে এসেছে বিজেএম গ্রুপের একটি খামারে। এটা ঠাকুর দৌলতপুর গ্রামে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এই বিজেএম খামার একটি আদর্শ খামার। এখানে দুই তিনটা পুকুর রয়েছে। পুকুরের দুই ধার দিয়ে কিন্তু আমরুপালির গাছ, অসংখ্য আমরুপালি গাছ আপনারা দেখতে পাচ্ছেন। একটা আদর্শ খামারে যা যা থাকা প্রয়োজন এই খামারে কিন্তু সেসব জিনিসগুলোই রয়েছে। আজকে কিন্তু বিজেএম গ্রুপের যিনি চেয়ারম্যান তিনি নিজে খামার পরিদর্শনে এসেছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই জুয়েল ভাইকে। জুয়েল ভাই কিন্তু এই খামারের দেখাশোনা করেন। এই পুকুরের পাড়ি দিয়ে যে গাছগুলো লাগানো হয়েছে এর ফলে কিন্তু পুকুর ভাঙন থেকে রোধ করে। আপনারা তিনটা গরু দেখতে পাচ্ছেন, এখানে দুইটা আইডি গরু রয়েছে এবং একটি বাছুর সহ গাভী রয়েছে। পাশেই কিন্তু আরো একটি ছোট্ট পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরেও কিন্তু মাছ রয়েছে। আরো একটি ঘর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই ঘরে কিন্তু আরো কিছু গরু রয়েছে, সেগুলো সবগুলোই ষাঁড়। এটা একটি ঘাস কাটার মেশিন, এটা মোটরের মাধ্যমে চালিত হয়। এই মেশিন দিয়ে ঘাস কেটে কিন্তু এই খামারের গরুগুলোকে খেতে দেওয়া হয়, যার ফলে কিন্তু দ্রুত ঘাস কাটা সম্ভব হয়। এখানে আপনারা অনেকগুলো গরু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ব্ল্যাক টাইগার খ্যাত গরু। এদের স্বাস্থ্য কিন্তু অনেকটা ভালো। এগুলো সব কোরবানির ঈদে কিন্তু বিক্রয় করা হবে। আসলে এই গরুগুলো কিন্তু কোনো মোটা তাজাকরণ ওষুধের মাধ্যমে কিন্তু এদের এই স্বাস্থ্য করা হয়নি, একদম প্রাকৃতিক উপায়ে নিজস্ব জমিতে উৎপাদিত ঘাস খাইয়ে এই গরুগুলোকে কিন্তু লালন পালন করা হয়। এই গরুগুলোর জন্য কিন্তু এই মাঠে প্রায় দশ বিঘা মতো জমি কিন্তু লিজে নেওয়া হয়েছে। সেখানে ঘাস উৎপাদন করে এই গরুগুলোকে কিন্তু খাওয়ানো হয়। বস্তায় দেখতে পাচ্ছেন অনেকগুলো পুষ্টিজাতকরণ খাদ্য, এই গরুগুলোকে কিন্তু এই খাদ্যগুলো খাওয়ানো হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা কথা বলবো এই বিজেএম মৎস্য খামারের যিনি মালিক তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে দেখলাম যে এই বিজেএম খামার, আসলে এই খামারটা কত সাল থেকে শুরু হয়েছে এবং এটা কত বিঘা জমির উপরে করেছেন আপনি?
আমরা এই বিজিএম মৎস্য খামারটা এবং এর সাথে গবাদি পশু সহ এখানে আমরা হাঁস, মুরগি এবং পোলট্রি সব ধরনের চাষাবাদ আমরা এই খামারে করি। আর এটা দুই হাজার বারো সাল থেকে আমরা এখানে এই খামারের কার্যক্রম শুরু করি আর কি।
আসলে আমি দেখলাম যে অনেকগুলো পুকুরের বাউন্ডারির পাশ দিয়ে অনেকগুলো আম গাছ লাগিয়েছেন।
আম গাছ থেকে প্রতি বছর আমাদের এই যে আম গাছগুলো আছে, এই এই আমের গাছগুলো আছে আম্রপালি। আপনারা জানেন যে আম্রপালি আম খুবই সুস্বাদু আম, এবং এই বছর শেষে আমাদের এই আম প্রায় দুই তিন লাখ টাকার আম বছরে বিক্রি হয়।
এই আম গাছগুলো লাগানোর ফলে তো পুকুর ভাঙার কোনো সম্ভাবনা থাকে না?
না না, এই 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 দিকটা আমরা খেয়াল করেই যে পুকুরে যাতে পুকুরে যেটা বাড় বলে বা বাওড় বলে, এই বাওড়টাকে সুরক্ষিত রাখার জন্য এই আমের গাছগুলো রোপণ করা হয়েছিল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে একটা আদর্শ খামারের যে গুণাবলী থাকা প্রয়োজন, আমরা কিন্তু এই বিজিএম খামারে এসে সেই গুণাবলী কিন্তু আমরা দেখে ফেলেছি। এই বিজিএম খামারে কিন্তু আমরা দেখেছি মাছের পুকুর, এবং এখানে আমরা দেখেছি গরু, এখানে কবিতর আছে, এখানে মুরগি আছে, এখানে হাঁস আছে। আদর্শ একটি খামার হতে হলে যেগুলো থাকা প্রয়োজন, বিজিএম খামারে কিন্তু এর সবগুলোই আছে। আমরা আপনাদেরকে এতক্ষণ যেগুলো ঘুরে ঘুরে দেখালাম, হয়তো অনেক কিছুই মিস্টেক হয়ে গেছে এর মধ্যে। আমরা পরবর্তী ভিডিওতে আমরা আরো সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আসলে এই খামারের আমরা চারপাশ দিয়ে, পুকুরের চারপাশ দিয়ে অনেকগুলো আম গাছ দেখলাম। এই আম গাছগুলো কিন্তু প্রতি বছর এই আম গাছগুলো থেকে মিনিমাম তিন লক্ষ টাকার আম বিক্রি করা হয়। সেখানে বড়ই গাছ আছে। বড়ই গাছের যখন বড়ই বড়ই সিজন আসে, এই বড়ই গাছ থেকেও কিন্তু অনেক টাকার বড়ই বিক্রি করা হয়। বিজিএম খামারের কলা গাছে দেখুন কলা ধরেছে। খামার যারা দেখাশোনা করে তারা এই ঘরে কিন্তু রেস্ট করে। শুকনো খড় দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই, এই খামারের গরুকে খাওয়ানো হয়। এক পাশ দিয়ে কিন্তু আমাদের চোখে ড্রাগন গাছ ধরা পড়লো এবং তার পাশেই কিন্তু ভিয়েতনামের যে হাইব্রিড নারকেল গাছ, সেই নারকেল গাছের দেখা মিলল। কিছু দিন পরেই হয়তো এই নারকেল গাছে অসংখ্য বড় বড় নারকেল ধরবে। সামনে যে ঘাসের জমিগুলো দেখতে পাচ্ছেন, এই সমস্ত ঘাসগুলো কিন্তু এই বিজিএম খামারের। দর্শক মণ্ডলী, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে BJM MEDIA আপনাদের সামনে হাজির হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।